আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা সবাই শুনতেছি যে বিডিএস রেকর্ড চলতেছে সারা দেশ জুড়ে। তো আপনারা কি জানেন কি না, বিডিএস রেকর্ডে কিন্তু চলমান যে কাজ চলতেছে সেইখানে অনেক মৌজাতেই ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে এবং সেটা অনলাইনও হয়ে গেছে। তো আমি আপনাদের সেই ওয়েবসাইটটা এখন দেখাচ্ছি যেখানে গভর্নমেন্ট বিডিএস রেকর্ড কিছু ম্যাপ অলরেডি পাবলিশ করছে। ধরেন আমি যদি নারায়ণগঞ্জ জেলাতে যাই, নারায়ণগঞ্জ জেলাতে যদি আমি যাই, ঢাকা বিভাগের ভিতরে নারায়ণগঞ্জ জরিপ বিডিএস উপজেলা রূপগঞ্জ, কারণ হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে রূপগঞ্জ উপজেলাতেই বিডিএস কার্যক্রম চলতেছে। মানে এখানে প্রাথমিক স্তরে ম্যাপিংয়ের কিছু কাজ শেষ হয়েছে। রূপগঞ্জ উপজেলা সিলেক্ট করলাম। এখানে মৌজা অনেক দেখাচ্ছে, ভোলানাথপুর, ইউসুফগঞ্জ, মাইজগাঁও, হারারবাড়ি, কামতা, হ্যাঁ, তারপরে গুতিয়াব, এই মৌজাগুলোর কাজ শেষ হয়েছে। শেষ হয়েছে বলতে এগুলার ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে। এরপরে এখান থেকে যার যার প্লটে কাগজপত্রগুলো নিবে, নিয়ে হয়তো তার প্লটের খতিয়ানগুলো ফাইনাল করবে। কিন্তু প্লট ওয়াইজ ম্যাপিংগুলো ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে এবং সেগুলো অনলাইন করছে। এখন সেই ম্যাপিংয়ে যে দাগ নাম্বারগুলো ইস্যু হবে সেই দাগ নাম্বার ধরে ধরে হয়তো খতিয়ানের জন্য বিভিন্ন কাগজপত্র কালেক্ট করবে এবং সেই অনুযায়ী খতিয়ান আপডেট করবে। তো এখানে অনেকগুলো ধাপ আছে। আমরা জানি যে খতিয়ানের যে ধাপগুলো আছে, প্রথমে সচরাচর যেভাবে হয় বিডিএস এর জন্য, তারা ড্রোন দিয়ে বা সরজমিনে গিয়ে এটার একটা ডিজিটাল ম্যাপ তৈরি করবে। এরপরে সংশ্লিষ্ট যারা মালিক আছে তাদের কাছ থেকে কাগজপত্র আহ্বান করে সেই অনুযায়ী তাদের নামে খতিয়ান বরাদ্দ করবে। এরপরে আপত্তির সুযোগ আছে, আপত্তি মামলা, তারপরে মিস মামলা, এগুলোর সুযোগ আছে। তো রূপগঞ্জে যেটা এখন চলতেছে আপাতত ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে, যেটা নাকি এই মৌজাগুলোর ম্যাপিংগুলো অনলাইন হয়েছে। তো আমরা একটা মৌজাতে যাই, তো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, বিশেষ করে এই মৌজাগুলার কোনো লোক যদি ভিডিও দেখে থাকেন তারা বলতে পারবেন তাদের মৌজাতে এখন বিডিএস এর সর্বশেষ কি অবস্থাতে আছে। তবে অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে এগুলোর ম্যাপিং আপডেট হয়েছে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রথমে ইউসুফগঞ্জ যে মৌজাটা এখানে গেলাম। এই মৌজাগুলো মূলত পূর্বাচলের ভিতরে পড়ছে। That means Purbachal, পূর্বাচলের অন্তর্গত যে মৌজাগুলো আছে সেই মৌজাগুলোতেই বিডিএস শুরু করছে। তো ইউসুফগঞ্জ বিরাশি মৌজা, এটা যদি শিট আছে কয়েকটা শিট আছে, মোট তিনটা শিট আপডেট করছে। আমরা যদি এক নম্বর শিটে যাই, এই এক নম্বর শিট আমার চলে আসছে, এক নম্বর শিটটা চলে আসছে। আমি যদি একটু জুম আউট করি, এটা মোটামুটি আমি যদি এটা স্যাটেলাইট দেখাই, স্যাটেলাইটে আপনারা দেখতেছেন যে এখানে এটা পূর্বাচলের অন্তর্গত একটা মৌজা, এখানে প্লট ম্যাপিং করা হয়েছে। এইটা মূলত পূর্বাচলের কোন জায়গাতে পড়ছে আমি আপনাকে দেখাচ্ছি। এইটা পড়ছে সম্ভবত এটা ফিট যে রোডটা আছে তিনশো ফিট রোডের সাথে এবং এর পাশে লক্ষ্য করা যায় কিছু। আচ্ছা, আমরা মূলত প্লটে চলে যাই। এখানে পাশে একটা স্টেডিয়াম হচ্ছে, সম্ভবত বিসিবির যে স্টেডিয়ামটা আছে সেটার সাথেই এই মৌজাটা। যারা এই মৌজাতে থাকেন ভালো বলতে পারবেন, চিনবেন। তো আমরা যদি একটা বড় করে দেখি যে কোনো একটা প্লট, কি কি ইনফরমেশন পাওয়া যায় একটু দেখি। প্লটে ইনফরমেশন যেমন ধরেন এখানে একশো দুই নম্বর প্লট, হুম একশো দুই নম্বর প্লট। আমরা যদি একশো দুই নম্বর প্লটে যাই, এই প্লটে দেখাচ্ছে যে এই দাগের খতিয়ান সমূহ এই দাগের খতিয়ান সমূহ বুজারত স্তর হওয়ায় সম্পূর্ণ তথ্য প্রদর্শন সম্ভব নয়। খতিয়ান পেতে খতিয়ানের তথ্য অনুসন্ধানে ক্লিক করুন। তার মানে কি, এখন এইখানে যে অবস্থা চলতেছে সেটা হচ্ছে বুজারত স্তর, ঠিক আছে। এটা একশো দুই নম্বর প্লট, এখানে কোনো মালিকের নাম এখনও কোনো মালিকের নাম এখনও দেয়া হয়নি। আপনারা কি দেখতে পাচ্ছেন ঠিকমতো? আচ্ছা, এইখানে মোটামুটি যারা বিডিএস এর আপডেট ম্যাপটা দেখতে চান বা তাদের আপডেট বিডিএস এ কী দাগ হয়েছে তার প্লট, সে যে প্লটে আছে সেটা এখন কি দাগে হয়েছে বা কি দাগ হয়েছে সেই দাগ নাম্বারটা জানতে চাইলে আপনি এইটা সহজেই দেখতে পারেন। আমরা আরেকটা মৌজাতে চলে যাই। আরেকটা মৌজাতে যদি যাই সেক্ষেত্রে মাইজগাঁওতে যদি যাই, মাইজগাঁওতে সিট আছে এক দুই তিন চার পাঁচটা সিট আছে, ঠিক আছে। আমরা যদি এটা দুই নম্বর সিটে যাই, আচ্ছা দুই নম্বর সিটটা চলে আসছে। দুই নম্বর সিটে খুব বেশি প্লট নাই। আমরা একেবারে উপর মোট করলে হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, হচ্ছে তিনশো ফিট, এটা হচ্ছে কুড়িল, তিনশো ফিট ধরে এই ইউসুফগঞ্জের পাশেই, ইউসুফগঞ্জের পাশে যে মাইজগাঁও। তো সেই দুই নম্বর শিটে তেমন কিছু প্লট নাই। আমরা শিট একে চলে যাই। একে তেমন কোনো প্লট নাই, এটা বেশিরভাগই হচ্ছে গোলচক্কর। শিট নাম্বার তিনে যাই, তিনেও তেমন একটা প্লট নাই। শিট নাম্বার চারে যাই, আচ্ছা শিট নাম্বার চারে অনেক প্লট। আমরা যদি এখান থেকে একটা প্লটের ডিটেলস নেই, এই ডিটেলসটা দেখাচ্ছে। আচ্ছা, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার একটাই কারণ যে আমরা বিডিএস নিয়ে অনেক কথা শুনতেছি। তো বিডিএস তো শুরু হয়েছে এবং এটার কিছু কিছু মৌজার আপডেট ম্যাপও অনলাইনে চলে আসছে। আপনারা যদি আপনাদের যেই মৌজা প্রয়োজন সেই মৌজা কি আপডেট হয়েছে কি হয় নাই সেটা জানার জন্য আপনারা অনলাইনে চেক করতে পারেন।
তো এইখান থেকে দেখা যাবে কোন কোন জেলায় হয়েছে। যেমন এখান থেকে লিস্ট আছে, এই লিস্টগুলোতে বিডিএস এর ম্যাপ হয়েছে। আর এই যে লিস্ট দিয়ারা জরিপ, এই মৌজাগুলোতে দিয়ারা জরিপ হয়েছে। দিয়ারা জরিপ বলতে এখানে খতিয়ানের খতিয়ানের নাম পাওয়া যাবে, মানে এই খতিয়ানের মালিক কে। আমরা যদি দিয়ারা জরিপে যাই, আর দিয়ারা জরিপ নিয়ে আমরা পরবর্তী ভিডিও করবো ইনশাল্লাহ। আপাতত এতটুকুই, ধন্যবাদ।